সাম্প্রতিক সময়ে যে কয়েকটি সিনেমা বাংলা চলচ্চিত্রকে নিয়ে সবচেয়ে বেশি আশাবাদী করে তুলেছে তার মধ্যে অন্যতম হল প্রিয়তমা। এই সিনেমাটি শুধু বাংলাদেশেই নয়, বিশ্বব্যাপীও সমাদৃত হয়েছে। বিদেশের মাটিতে প্রিয়তমা যেভাবে দর্শকদের মাঝে আগ্রহ তৈরি করেছিল, সেটি বাংলা সিনেমার পালে নতুন হাওয়া দিয়েছে। প্রিয়তমার প্রযোজনা প্রতিষ্ঠান এবং সেই পরিচালক হিমেল আশরাফ নির্মাণ করছেন নতুন সিনেমা রাজকুমার। হিমেল আশরাফের দাবি, প্রিয়তমার সাফল্যের রেকর্ড ভেঙে ফেলবে রাজকুমার। গণমাধ্যমকে রাজকুমার সিনেমার পরিচালক বলেছেন, মানুষ প্রিয়তমার চেয়ে এই ছবিটাকে আরও বেশি ভালোবাসবে, অনেক বেশি দেখবে এবং অনেক বেশি মনে রাখবে। প্রিয়তমা যে মাইলস্টোনগুলো করেছে তার সবগুলোই রাজকুমার ভেঙে ফেলবে। রাজকুমারের মধ্যে এই এলিমেন্টগুলো আছে যেগুলো মানুষ দেখতে চায়। সম্প্রতি এফডিসিতে রাজকুমার চলচ্চিত্রের গানের শুটিং হয়েছে, যে গানে শাকিব খানকে সত্যিকার অর্থেই রাজকুমারের মতোই লেগেছিল। শাকিবের লুক ছিল একেবারেই অন্যরকম। গানের শুটিংয়ে দেখা গিয়েছে এফডিসির প্রশাসনিক ভবনের রাস্তায় তৈরি সেট, সেটি দেখতে ছিল গ্রামীণ মেলার মতো। সারি সারি করে বানানো হয়েছিল নানান ধরনের দোকানপাট, যেখানে হয়েছে শাকিব খানের রাজকুমার ছবির মেলার গানের শুটিং। স্বপন দেশের স্বপন নয় রে, এটাই জন্মভূমি আমার, মনের দেশে সবাই রাজা, আমি একাই রাজকুমার, এমন কথার একটি গানের শুটিংয়ে এভাবেই দেখা গিয়েছে শাকিব খানকে। এফডিসির প্রশাসনিক ভবনের সামনের রাস্তায় বড় আয়োজনে এই গানের দৃশ্যায়ন হয়েছে। গানটিতে শাকিব খানের সঙ্গে ৩ শতাধিক নৃত্যশিল্পী অংশ নিয়েছেন। রাজকুমার সিনেমার এই গানের কথা লিখেছেন ফেরারি ফরহাদ, সুর ও সঙ্গীত আয়োজন করেছেন ইমন চৌধুরী। গ্রামীণ মেলার পটভূমির গানটির কোরিওগ্রাফি করেছেন ভারতের অশোক রাজা। তিনি এর আগেও শাকিব খানের ছবির গানের কোরিওগ্রাফি করেছেন। গেল বছরের ১০ ডিসেম্বর পাবনায় রাজকুমার ছবির শুটিং শুরু হয়েছিল। এরপর ভারতের চেন্নাইয়ে এক দফা ফাইটিংয়ের শুটিং হয়। ঢাকার শুটিং শেষ করে শাকিব খান সহ পুরো ইউনিট এখন যুক্তরাষ্ট্রের New York এ। বাকি অংশের শুটিং হবে সেখানেই। পরিচালক হিমেল আশরাফ বলেন, প্রেম, পারিবারিক সম্পর্ক এবং একজন স্বপ্নবাজ তরুণের বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার গল্প নিয়েই নির্মিত হচ্ছে রাজকুমার। তিনি বলেন, রাজকুমারে শাকিব খানের ৩-৪টি লুক আছে। প্রিয়তমায় নির্দিষ্ট একটা স্পেশাল লুক ছিল, এখানে অন্য ধরনের স্পেশাল কিছু আছে। রাজকুমার সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন মার্কিন মডেল ও অভিনেত্রী কোর্টনি কফি। শাকিব খানের বিপরীতে অভিনয়ের জন্য তিনি বাংলাও শিখেছেন। গত বছরের ১২ ডিসেম্বর এফডিসিতে রাজকুমার ছবির শুটিংয়ে অংশ নেন কফি। ৩ দিন শুটিং করে যুক্তরাষ্ট্রে ফিরে যান তিনি। এরপর চেন্নাইয়ে এসে বাকি অংশে শুটিং করেন। শুটিংয়ে শাকিব খানকে নিয়ে মুগ্ধতা প্রকাশ করেন কফি।
রাজকুমার সিনেমাটি কেমন হবে? এই সিনেমাটি কি প্রিয়তমাকেও ছাড়িয়ে যাবে? আপনার কি মনে হয়? কমেন্টস করে জানান। রাজকুমার সম্পর্কিত আরও আপডেট চান কিনা সেটাও জানাতে পারেন। বিনোদনের এক্সক্লুসিভ সব খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ।